অসাধারণ, মানে যেভাবে ফিল্ডিং, যে ফিল্ডিং, আর আফগানিস্তান যেভাবে ব্যাটিং করছিল, আসলে মনে হচ্ছিল 350, 280, 300, 350 হবে। সেখানে মানে সাকিব ভাই, মানে তার ক্যাপ্টেন্সি, তার বোলিং, তাকে নিয়ে এত সমালোচনা, তাকে নিয়ে এত কথা হয়েছিল। আজকে সত্য মানে ফেসবুকে দেখা দেবো, ফাটাই পালাইবো সবাই, সাকিব সাকিব সাকিব। তারা কোথায় যাকে আজকে এত সমালোচনা করছেন, তিনি কিন্তু প্রথম উইকেটটা এনে দিয়েছিলেন, তিনি কিন্তু মানে তিন তিন উইকেট নিয়ে ব্যাটিং করে আর তার ক্যাপ্টেন্সি অসাধারণ, অসাধারণ। সমালোচনা করবেন কিন্তু তার মন ভাঙবেন না। আর আজকেও দেখলেন যে কি পারফরমেন্স সাকিব হাসান করলো। তা অবশ্যই যারা সমালোচনা করছে দিন শেষে মনে করবেন সবার আগে দেশ, সেই দেশের জন্য কলা গাছ যদি খেলে তাকে সাপোর্ট দিতে হবে, সেই হচ্ছে সাকিব আল হাসান। অসাধারণ, অসাধারণ খেলেছে সাকিব ভাই, ইনশাআল্লাহ ভালো কিছু হবে, আমরা দাবিদার হতেই পারি সেমিফাইনালে। যেইভাবে শুরু করলাম, মেহেদী হাসান মিরাজ 25 রান দিয়ে 3 উইকেট, 57 রান, শান্ত 59 রান, মানে পুরো ফাটাই ফেলাইছে। আমাদের 5-6 রান যায় নাই, তিনটা গেছে, তাতে আমরা মানে তিনটাও যেত না যদি একটু ধরে খেলতো। তা অসাধারণ ছিল, অসাধারণ ছিল। ইনশাল্লাহ অনেক আশাবাদী, যে স্বপ্ন নিয়ে আমি ইন্ডিয়া এসেছি, একটা ট্রফি বানাইছি অনেক কষ্ট করে, অনেক টাকা খরচ করে, সেই ট্রফি আমরা ঘরে নিয়ে যাবো, আল্লাহ যদি রাখি ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ
শোয়েব, আসলে শোয়েব, কি মনে হচ্ছে বাংলাদেশের প্রথম জয়টা এত ডমিনেটিং একটা জয়, যে স্বপ্ন নিয়ে আসছি সেটা কি আসলে পূরণ হবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাইতে 3 নাম্বার, সে 3 নাম্বার টিমের মতো কিন্তু আজকে বাংলাদেশ খেলছে। বলবো যে 1 নাম্বার টিমের মতো বাংলাদেশ খেলছে। মাত্র 156 রান আফগানিস্তান অল আউট, আর সেখানে বাংলাদেশ 3 উইকেট হারিয়ে খুবই সহজ, কোনো টেনশন ছিল না, একবারে সহজভাবে মানে বাংলাদেশ জিতে গেছে। হয়তো ভাই 3টাও যেত না যদি একটু ঠান্ডা মাথায় খেলতো, ধরে খেলতো, তা খুবই বিনয় করে বাংলাদেশ জিতে যেত। এত বড় জয় ফল তো হয়েছে সাকিব ভাই, তার ক্যাপ্টেন্সি, তার বোলিং, আর সবচেয়ে যেটা ভালো লাগছে যে মানে আজকে যেভাবে মানে এত সুন্দর ফিল্ডিং দিতে, মানে ম্যাগনেটের মতো বল ধরে বানাইছে, অসাধারণ অসাধারণ। আমি স্বপ্ন দেখতে পারি আজকে যে পারফরমেন্সটা বাংলাদেশ দেখাইছে, পরবর্তী সময় ইংল্যান্ডের সাথে ম্যাচ, বাংলাদেশ টিম স্পিরিট অনেক বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে, অনেক বেশি সাহায্য করবে বাংলাদেশকে আজকের জয়টা।
সাকিব আল হাসানকে অনেকে ভিলেন বানাই দিল কিছুদিন আগে, তাদের উদ্দেশ্যে কি বলবো? আসলে সাকিব তো ব্যাটে বলে তার দারুণ, মানে স্পেশালি বোলিং আর তার ক্যাপ্টেন্সি।
এটাই তাদের জন্য একটাই কথা ভাই, সবার আগে দেশ ভাই, দেশের জন্য যাই খেলবো তার নামে কোনো সমালোচনা করবো না। ভালো বলেন ভাই, আপনারা ভালো বলেন নাই, তাতে কি খেলাটা খেলছে সাকিব আল হাসান। আর তাকে যদি আরো ভালো বলতেন, আরো অ্যাপ্রিসিয়েট করতেন, আমার মনে হয় যে মানে আরো অনেক ভালো খেলতো, আরো অনেক ভালো খেলতো। আজকের এই মনে হয় সাকিব ভাইয়ের উইকেট গুলা আর সাকিব ভাইয়ের যে পারফরমেন্স, আমার মনে হয় যে যারা তাকে নিয়ে সমালোচনা করেছেন, সমালোচনা করবেন ভাই, কেন করবেন না, করবেন, কিন্তু কারো মন ভাঙবেন না। মানে আমার অনেক কষ্ট লাগে যে যেই ধরনের ছবি আমার ফেসবুকে পেজে মানুষ পাঠাইতো, দেখতাম ফেসবুকে, তিনি সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশের, তিনি তো লাল সবুজের পতাকা প্রতিনিধিত্ব করেন, তো তাকে নিয়ে ভাই এরকম করবেন না।